হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। নতুন যারা চাষ করছেন, অনেকেরই প্রশ্ন যে PO2 জাতের স্পন নিয়েছেন, কিন্তু ওয়েদারও ভালো, তাহলে ফলন আসতে কেন দেরি হচ্ছে? ওয়েদার অবশ্যই ভালো, বৃষ্টি হচ্ছে সেটা যেমন ঠিক, কিন্তু আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে ভ্যাবসা একটা গরম আছে এবং জুন এবং জুলাই মাসে উৎপাদনের দিক থেকে বিশেষ করে PO2 জাতের, অন্যান্য জাত না, শুধুমাত্র PO2 জাতের ফলন আসতে 20-25 দিন লেগে যেতে পারে, অনেকাংশে 30 দিনও লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনার পানি স্প্রের ক্ষেত্রে কোনো অবহেলা করা যাবে না, আপনাকে নিয়মিত পানি স্প্রে করে যেতে হবে। যদি আপনি পানি সঠিকভাবে স্প্রে না করেন সেক্ষেত্রে আরও বেশি দেরি হতে পারে। নির্ভর করছে আপনি সঠিকভাবে যদি পানি স্প্রে করেন সেক্ষেত্রে 20-25 দিনের মধ্যে ফলনটা চলে আসবে, কিন্তু যদি আপনি অবহেলা করেন পানি স্প্রের ক্ষেত্রে সেক্ষেত্রে আরও দেরি হতে পারে। ধৈর্যের সাথে মাশরুম চাষ করতে হয়, যেহেতু জানেন, কিন্তু অপেক্ষার দিনগুলো খুব কষ্টসাধ্য এবং নতুন অবস্থাতে সবাই ফলন আসার জন্য খুব একটা আগ্রহ প্রকাশ করে থাকেন যে কবে ফলন আসবে। এটা স্বাভাবিক, আমরা যখন নতুন ছিলাম তখনও আমাদের এই অপেক্ষাটা খুব কষ্টকর ছিল। এটা আপনাকে মাথায় রেখেই মাশরুম চাষ করতে হবে এবং জাতের সম্পর্কে কোন জাতের কি বৈশিষ্ট্য সেইটাও আপনাকে জেনে চাষ করতে হবে ধৈর্যের সাথে। আশা করি এই ভিডিওটি দেখে হতাশ হবেন না। যারাই PO2 জাত বসিয়েছেন চাষ ঘরে, সেক্ষেত্রে আপনাকে ধৈর্যের সাথে ফলনের জন্য অপেক্ষা করতে হবে এবং ফলন আসবে নিশ্চিত, কিন্তু আপনাকে যত্ন করতে হবে। অনেকেই আছেন যে অবহেলা করে পানি কবে দিয়েছেন ভুলে গিয়েছেন, এরকম করলে চলবে না, বা ব্যস্ত ছিলেন বা অবহেলা করেছেন, এই কাজটা করা যাবে না। আপনি আপনার দায়িত্ব পালন করে যাবেন, ওর সময় মতো ও ফলন দিয়ে যাবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং জাতের বৈশিষ্ট্যটা জেনে গেলেন যে PO2 জাতের ফলনটা দিতে একটু দেরি করে, সেটা জুন জুলাই মাসে একটু বেশি লেট হয়, অন্যান্য মাসগুলোতে এত বেশি লেট হয় না, কিন্তু শুধুমাত্র জুন এবং জুলাইয়ের ক্ষেত্রে, মে মাসের পর থেকেই একটু টাইমটা বেড়ে যায়, কিন্তু জুন জুলাইয়ের ক্ষেত্রে একটু বেশি লেট হয়। এটা যতই তাপমাত্রা ভালো থাকুক না কেন, ভ্যাবসা একটা গরম আছে বা ওয়েদারটাই এর সাথে একটা ব্যালেন্স হয়ে লেট করে, এটা আপনাকে মাথায় রাখতে হবে এবং জানতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন।